বালি পাচার রুখতে কড়া পদক্ষেপ বীরভূম জেলা পুলিশের। ধরপাকড় শুরু হয়েছে জোর কদমে। প্রায় দিনই ধরা পড়ছে বালি বোঝাই লরি এবং ট্রাক্টর। রবিবার রাতে হেতমপুর গড়ের মাঠ সংলগ্ন রাস্তায় বালি বোঝাই দুটি ট্রাক্টর আটক করে দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ দেখে ট্রাক্টর ছেড়ে চম্পট দেয় চালক। ট্রাক্টর দুটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। অপরদিকে 14 নম্বর জাতীয় সড়কে পাঁচড়া মোড়ে পশ্চিম বর্ধমান থেকে আসা বালি বোঝাই একটি লরিকে আটক করে খয়রাশোল থানার পুলিশ। বৈধ কাগজপত্র না থাকায় লরিটি বাজেয়াপ্ত করা হয়। লরির চালক ও হেলপারকে গ্রেপ্তার করে খয়রাশোল থানার পুলিশ। সোমবার ধৃতদের দুবরাজপুর আদালতে তোলা হয়। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News barta।